আমার ভাইরা বলেন, ওলির দরবারে যাওয়ার দরকার কি? আমার ভাইরা, কোরআন আমাকে বলছে ওলির দরবারে যেতে। কোরআনকে বলেন না বলতে, আমি যাব না। তো কোরআন কিভাবে বলে? কোরআনকে জিজ্ঞেস করে দেখেন, কোরআন আমাকে বলে নাই, "قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون"? কোরআন বলে নাই আমাকে, মুমিনরা সফল হবে কারা? যারা নামাজের মধ্যে খুশু এবং খুদু রাখে, খুশু এবং খুদু রাখে। তো খুশু এবং খুদু কি? তো খুশু এবং খুদু হচ্ছে ভিতর বাহির থেকে আপনি যখন আল্লাহু আকবর বলে আল্লাহর সামনে দাঁড়াবেন, আপনার ভিতর বাহির থেকে আপনি উপস্থিত থাকবেন, আপনার ভিতরে মাওলায়ে করিমের মহানত্বের দিকে তাকিয়ে তাজাল্লিয়াতে খুদাবন্দির সামনে বারবার আপনার অন্তর যখন ভীত সন্ত্রস্ত হবে, আপনি যখন ফোকাসড হবেন, আপনি যখন ভয়ে কাতর হয়ে যাবেন, আপনার ওই অবস্থানকে খুশু এবং খুদু বলে। এখন আপনি বলেন দেখি, এটা আপনি কোন কিতাবে পাবেন? খুশু এবং খুদু কিভাবে অর্জন করতে হয়? খুশু এবং খুদুর শব্দের অর্থ আরবি ডিকশনারিতে পাবেন, কিন্তু